আমরা হাঁটতে থাকি, আমরাও যে ওই খেতে নামবো, খেতে নেমে ওনাদেরকে দেখব। এখন তারা আস্তে আস্তে এগোচ্ছে, আমরাও যাচ্ছি। অবশেষে আমরা খেতে নামছি, এই যে সাহায্য করে। এখন আমরা ওই যে ওইখানে যাব, খেতে আসছি। এখন আমি ক্যামেরাটা অফ করবো, এই যে না হলে আমাকে ধরে ফেলবে। এখানে হয়েছে কি, আমরা এই যে এত দূর আসছি ওইখান থেকে নাইমা, হ্যাঁ, তা আমাদের শ্বশুর শাশুড়ি এই যে সরি আমার শ্বশুর শাশুড়ি এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের বকতেছে, বলতেছে সাপ হইব, সাপ সাপ।
আমাদের না, তোমার শ্বশুর শাশুড়ি।
এখানে কি সাপ থাকে?
খুবই ভয় পাচ্ছি, মনে হচ্ছে আজকে পড়ে যাবো।
না, আমরা জাস্ট আর একটু সামনে গিয়ে,
পড়লে সাদিয়ার বাপ কি হইব?
না ব্যাপারটা হয়েছে কি গাইস, আমরা একদিন আসছিলাম, হ্যাঁ, ওই দিন ফোন আনি নাই। আজকে খুবই গিলটি ফিল হচ্ছে যে আবার যদি না নেমে দুটো ছবি না, ওই যে ওই যে ওই যে ওই যে ডাকাডাকি শুরু হয়েছে দুইজনের। কি বল কই মি দেখছেন গাইস, আমার কলজার মধ্যে পানি নাই।
সাপ সাপ তো
এমনিও দেখতে শাশুড়ি আবার বলতেছে সাপ বেরোবো সাপ।
বাবু পড়ে গেলাম।
পিছনে আমার পিছনে একটা অসভ্য আছে যেটা কিনা আমাকে ভয় দেখাচ্ছে। এই যে এসে পড়েছি,
পড়লে আর আজকে বাসায় নিব না, এটা মনে রাখি।
আমার দোষ নাই।
আমারও দোষ নেই।
এই যে এটা হচ্ছে আমাদের স্পট পয়েন্ট, এখান থেকে আমরা কয়েকটা ছবি তুলে চলে যাব। এই কুত্তাটা হুদাই আইতাছে এদিক দিয়ে আমার।
কুকুর একে দিকে আসবো,
গাইস আমার পিছনে একটা অসভ্য মেয়ে যে কিনা সাধারণ এই যে একটা কুত্তার ভয়ে আমাকে এখন ধরে এই যে ওইখান।
আমার খুব ভয় লাগছে। চাচা কুকুর ধর দিলে কিন্তু শেষ।
ভাই তুমি নিজের গ্রামের মানুষে কুকুর দেখা ভয় পাও সিরিয়াসলি? আচ্ছা যাই হোক গাইস, এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে এখান থেকে গিয়ে ওই জায়গায় যাওয়া।
আম্মু না খুব চিল্লাইতেছে, মানুষ জন
চলো ওখানে যাইয়া পরে আপনাদের দেখাচ্ছি। গাইস এত দূর আসার পর দেখলাম যে কুকুরটা এই যে চলে যাচ্ছে। দেখছেন হুদায় এতখানি দৌড়ানি খেয়ে এখানে আসলাম।
আম্মু ওইখান থেকে চিল্লাইতেছে, এই কারণে আমি আরো ভয় পাইছি যে কুকুর মনে হয় এদিকে আসবে।
কেরারে এখন এই যে আমাদের ডেস্টিনেশনে আমরা যাচ্ছি।
যা
এখানে এত বড় কার যেন পায়ের ছাপ।
আমাদের মতো হয়তো কেউ পড়ে যায় কিন্তু।
গাইস আপনাদেরকে খেতে হাইতে দেখেন গাইস, পিছনে নেই জায়গা, যাবো কই?
আমার জুতা পড়ে গেছে।
খুবই এখানে আস ওকে এখন হেল্প করতে হবে। দাঁড়া আমি আইতাছি। গাইস এইখানে যদি একবার পড়ি আঙ্গু দুইটার বাসায় যাইতে দিব না।
বাসার নিচে বসায় রাখবো,
তো ওই ওই দিক দিয়ে যাবি, ওই দিক দিয়ে গিয়ে
ওদিক দিয়ে ওদিক দিয়ে নামবো। চলো
চলো। গাইস আজান দিয়ে দিবে দেখি আমাদের প্ল্যানটা চেঞ্জ হয়ে যায়, যেটা কিনা আমরা ওই দিক দিয়ে যাবো না, আমরা যাবো ওই যে সোজা সোজা গিয়ে উঠবো। তো এই যে চলে যাচ্ছি, কারণ আজান দিয়ে দিবে, আর আজান দিলে ধান খেতের এখানে একদমই থাকা ঠিক হবে না, সেজন্য যে চলে যাচ্ছি।
ছিলাম এমনি,
আরে কই বেড়া দেওয়া দিই, সর সরে আমি তোর পিছে যা, কাটা পিনবো না।
তুই এটা সরা, কাটা বিনবো
ধর ক্যামেরা, ক্যামেরা অন আছে।
হাতে কিন্তু কাটা বিনবো সাদিয়া। এটা কি চোখে দেখো না, পাড়া কাটা এটার মধ্যে। পারলে না, আমি বলছিলাম।
আচ্ছা আমরা এখান দিয়ে ওইখানে।
গাইস আমরা আটকা পড়ে গিয়েছি, এদিকে আজান দিয়ে দিবে। এই যে আমাদের বাচ্চাতে আমাদের বাবা আসছে।
এখন আমরা এই যে চলে যাচ্ছি বাসায়। কেমন লাগলো খেতে নেমে?
ভালোই লাগলো, কিন্তু যে আটকাটা পড়ছিলাম।
তখন আমরা এই যে বাসায় চলে যাচ্ছি।